Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এন্ড সুস্থ আছেন। সো গাইস, আমরা এখন চলে যাচ্ছি চিড়িয়াখানায়, আর আমাদের সাথে আছে নিমন ভাই, নয়নময়, আমাদের পিচ্চি বাহিনী সবাই আছে। তাহলে চলো যাওয়া যাক, let's go. অনেক কষ্টের পরে চলে এসেছি চিড়িয়াখানার সামনে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে ওয়াদুদ, আসপিয়া, সবার অবস্থাই তাই। ইমন ভাই, কি অবস্থা তোমার? ইয়ামিন, অনুভূতি কি তোমার? কিভাবে?
ভালো না ভাই, প্রচুর গরম।
ইমন ভাই, তোমার একটু অনুভূতি জানতে চাই। ফয়েজ, কি করবা তুমি? জঙ্গলে এসে পড়েছি।
আমামু
হামাইবা? কি হামাইবা?
ওই আনলো চিবানছি কে গানছি আমামু তারপর ঠান্ডা করুন।
তারপর তারপর ইয়ামিন, কি করছো তুমি? এত খাওয়ান পাতি কে তোমার কাছে?
আজকে খাল ঘুমাইলাম।
আমরা চলে এসেছি জঙ্গলের ভিতরে।
কখন দেখলাম আমি? এই এই এই
কাঠবিড়ালি।
সামনে যাও। এই গাছে জুম করো, জুম করো তুমি।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি, দেখেন কাঠবিড়ালি।
ধরুন একটা কল্লা ধরুন নি কন। না, এই যে এই যে
আয় হায়, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন কতটি?
এই যে
হ্যাঁ, আসলে ভালো লাগতেছে।
ওয়াও, এখন আমরা খাবো।
বাদাম থাকলে
আয় হ্যাঁ, ইমন ভাই কি বললা এটা?
ওয়াও
ওয়াও, এখন আমরা খাবো।
বসো বসো বসো।
তো গাইস, এখন আমরা যাব বানর দেখতে। এই এক বানর, এই যে সবই বানর এখানে।
দে
এই এটা হলো বড় বানর। সবাইকে দেখাবো এখন।
মন ভালো না, সব ঘুমাইতেছে দেখছো। আজকে মনে হয় বানরের মন ভালো না, ওই দেখ ঘুমাই রয়েছে। নিয়ে নয় লাগাই
লাবিবা, কি দেখো তুমি?
বানর।
বানর কোথায় ঘুমায়?
অগো মন ভালো না, এলে ঘুমাই গেছে। ওই একটা হোকা চলে ইমন মামার মতো লাগতেছে।
ইমন ভাইয়ের মতো লাগতেছে।
ডিম লেখা যাচ্ছে দেখছেন?
সামনে চলে যাই, চলো সামনে যাও।
এই যে এই যে এই যে
ডিম পাচ্ছে, ডিম পাচ্ছে।
ডিম আছে, ডিম আছে।
এই যে এই যে সামনে ডিম পাচ্ছে।
এই যে
অনেক অনেক জিমনি দেখা মনে হইতাছে কি যে নকল প্লাস্টিক মনে হইতাছে নাকি আসলে আল্লাহ জানে।
পাথরের মতো মনে হয় না।
হ্যাঁ, সে পোলাবান মোলাবান লিয়া বারবার কইতাছে হ্যাঁ না যাওয়ার দরকার নাই, থাইল্যান্ডে যাইতাম গা ভালো হইতো।
ওহো, মিস হয়ে গেল। ইমন ভাইয়া, থাইল্যান্ডের তো এদিকে কি ভালো না নাকি?
ভালো লাগতেছে না, গরম এখানে অনেক গরম, অনেক গরম।
অনেক গরম।
বাংলাদেশের পরিবেশ তো
এখন আমরা সামনে যাচ্ছি, সামনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো।
হ্যাঁ, চলেন আমাদের সাথে থাকুন।
আপনারা সবাই আসেন, দেখেন। আমাদের সাথেই থাকুন।
ইমন মামার ভাই ব্রাদার।
খাইলে অর্ডার।
এটা হলো গাধা, লাগবো না।
দেখছো আরেকটা ঘরে আরেকটা ঘরে বিক্রি আছে।
বাদাম লেগেছে।
এই এরা লড়তাছে, এই মামার পোলায় লড়তাছে।
কত?
আমার গার্লফ্রেন্ড হেল।
বাবারে কি বড়! ওইটা মাথা না মাথা।
দুইটা।
দুইটা সাপ, এই একটা মাথা ওই একটা মাথা, ওই ওটা হিল্লা ওই দিক যেতেছে।
হ্যাঁ দুইটা।
ইয়ামিন, এখন তুমি কি বলতে চাও সাপ দেখে?
এরা আমার গার্লফ্রেন্ডের চেয়ে ডেঞ্জারাস।
আসলে কারণ কি?
অবশ্যই, কারণ এরা অনেক মোটা রে মামা,
এরা তোমার গার্লফ্রেন্ডের
মোটা না, কি করতে তোমার গার্লফ্রেন্ড?
খাই লাগবো একবারে
কারণ তুমি সাপের উদাহরণ দিলা,
ওই সাপের মতোই একই।
সাপের মতোই কি করছে?
ওই যে এই যে মনে কর, এই যে এটা এটা হয়, এটা লগেরটা হয়, এর চেয়ে বড়টা হইতারে হয়, ঠিক নাই।
হুম হুম ও আচ্ছা আচ্ছা। ও তারপর এখন তোমার অনুভূতি কি?
তারপর আর কি
সাপ দেখে কি মনে হচ্ছে তোমার?
আমার মনে হচ্ছে হয় এটা
এত অপমান, আর কোনো রিলেশন করবে না?
অনেক।
রিলেশনে নাই তুমি?
না না
করবা না? ঠিক আছে গাইস, আজ থেকে আপনারা কমেন্ট করেন তাড়াতাড়ি ইয়ামিনের লেগে গার্লফ্রেন্ড চাই।
চাই। কামড়ায় কামড়ায় মারে। সবচেয়ে ভালো ব্রেড আছে।
বাদাম খায়। আলাই মামা,
অনেকের ওস্তাদ এটা।
আলাই মামা।
ইয়ামিনে আর হইলো ইয়ামিনে আর হইলো অদিতে, এই দুইটা
বাইরে ওই যে মামা দাঁড় বাইরে।
সরি,
ইয়ামিনে আর অদিতে, অদিতে না মানে মানে এই ইয়ামিন ইয়ামিনেরা।
সুন্দর সব বাইরে।
সো গাইস, আমাদের সাপ দেখা সব দেখা কমপ্লিট, এখন আমরা চলে যাব বাসায়। আল্লাহ হাফেজ।